নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বাবা কিন্তু বাজারে গিয়ে বাজার থেকে সমুদ্রের ছাপা কাঁকড়া এনেছে। সেই ছাপা কাঁকড়া আজকে ডিমওয়ালা ছাপা কাঁকড়া দু দুটো রেসিপি বানাবো। রূপু ডিমওয়ালা কাঁকড়া দেখে সে মানে সাউরের যে গোড়া সাউর কচু তুলে নিয়ে এসেছে, সেইটা দিয়ে কাঁকড়া রান্না করব। এবং ডিম, আমাদের এখানে যে নোটের শাক হয়, চাষ করতে হয় না, কিন্তু এই নোটে এই নোটে দিয়ে সেই ডিম দিয়ে ভাজা করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর এবং টেস্টি গ্রামের সাবেকিয়ে রান্না আমি করব। চলুন তবে এখন কি নোটে তুলবো আপনাদেরকে দেখাই। পুচকু, তুমি খাবো তো? হ্যাঁ, তুমি খাবো? এই যে দেখুন, এই সেই লোটে গাছ। এগুলো কিন্তু লাগাতে হয় না, যেখানে সেখানে রাস্তার সাইডে কি ধরুন অন্য সবজি চাষ হয়েছে তার পাশে হয়ে যাবে। খেতে খুব সুন্দর লাগে। পুচু খাচ্ছ? কয়েকটা বরবটি আছে তুলে নিই।
অনেকগুলো বেরিয়েছে। চলো এরও ভাজা হবে। সবকিছু তোলা হয়ে গেছে, প্রচন্ড গরম পড়েছে। এখন চলে যাবো একেবারে রান্নাঘরে। এই যে কাঁকড়া, এই দেখুন কাঁকড়ার ডিম, এই যে এই ডিম দিয়েই এই শাক ভাজা করব, শাক বটবটি একসঙ্গে দিয়ে।
ওটা
আর এই যে চিংড়িটা দেখছেন, এই চিংড়ি কিন্তু আমার বাপেদের পুকুরের চিংড়ি, কত বড় দেখুন।
মাছের নামটা তো আমার এত মনে আছে, এত আছে।
আর রূপু এই যে সাউর কচু তুলে নিয়ে এসছে, এই কচুগুলো দিয়ে কাঁকড়া রান্না হবে আর ডিম দিয়ে এই শাক হবে। রূপু শাকগুলো দেখ কিভাবে পাচ্ছে, এই যে এর ফুলটাকে কিন্তু ফেলে দিবি, দেখেছিস? আর আমি কাঁকড়াগুলো কেটে নিই।
এবার মার জিনিসটা আমি দেখবো এবার। আন্ডা এইখান থেকে ডিম, ডিম থেকে বাচ্চা হয়।
এই যে রিয়া কিন্তু স্কুলে চলে যাবে, ও স্নান হয়ে গেছে, সাড়ে দশটা বাজলেই ও চলে যাবে।
আমা এই কাঁকড়াটা একটু ছাড়াও না, দেখবো।
বলো।
আমার কৌতুক কাঁকড়াকে গাছের পাতা মারা। এটা সমুদ্র কাঁকড়া।
হুম,
এই দেখুন বন্ধুরা, এটা হলো সমুদ্র কাঁকড়া। তোমরা কোনোদিন সমুদ্র কাঁকড়া খেয়েছো? সমুদ্র কাঁকড়া কিন্তু দাঁড়া বড় বড়। বন্ধুরা, এই কাঁকড়ার কিন্তু সার কিন্তু খুব দারুণ।
খুব দারুণ। কিন্তু তুমি তো স্কুল থেকে এসে খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে রিয়া গাছের পাতা নড়তিছে, হ্যাঁ? কাঁকড়াগুলো ছাড়িয়ে আবারও একবার জলে ধুয়ে নিচ্ছি,
এই দেখুন বন্ধু, আমি কি করেছি।
কেটে দেবে।
এই কত বড় একটা অস্ত্র, একটা বুকে মারবো তোরা মজা।
সবকিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখুন।
হ্যাঁ,
উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। প্রথমে রান্না করব আলু সাউর কচু দিয়ে কাঁকড়ার ঝাল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো সাউর কচু এবং কেটে রাখা আলু, মতো লবণ।
এই তো এই তো এই তো। এলে এলে দেখো তুই যা
খানিকক্ষণ সাউর কচু এবং আলু কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব কাঁকড়া।
যা
চিংড়িটাও দিয়ে দিচ্ছি।
আবারও দিস না আবার না।
দেখুন সাউর কচুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে আলু সেদ্ধ হয়নি, সাউর কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর লাগে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো।
আরে যা যা। নাম কি?
সবকিছু মশলার সঙ্গে ভালোভাবে কাঁকড়া আলু কচু কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো।
লাঠি এই আমাকে আমাকে ছিল। কচু আলু একদম তো সেদ্ধ হয়ে গেছে। এবারে দেব জিরে, পেঁয়াজ এবং সর্ষে বাটা। বাটা মশলা দিয়ে আবার একটু ডিশ ঢাকনা দিয়েছি, এবারে নামিয়ে নেব ডিশ ঢাকনা। তুমি দিদিকে মারছো কেন? কি করছো সে? ও কি তোমাকে আগে মারছিল? রেসিপিটি একেবারেই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে কাঁকড়ার ডিম এবং ঘি দিয়ে নোটে শাক আর বরবটি ভাজা দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব কাঁকড়ার ঘি, ডিম, পেঁয়াজ বাটা, চেরা কাঁচা লঙ্কা।
আর
শাক ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
গরম গরম দারুণ লাগছে।
শাক ভাজাটা কেমন লাগছে? কি কি কইতো তুমি একটু মনের কথাটা খুলে বলো। তুমি কি খাবো নি? লবুসো।
টেস্টি। রূপু, শাক ভাজার টেস্টটা কেমন লাগছে রে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে। ও টেস্টি, ও বাবা টেস্টি। ও আচ্ছা, খা খা। ও ভাল লাগছে।
খা। খা খা।